Hey everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিও দেখছেন এগুলো আপনারা এলাইট মোশন অ্যাপ দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে এলাইট মোশন অ্যাপটি ওপেন করবেন, দেন নিচ থেকে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এইখান থেকে আপনারা যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডেমো দেখানোর জন্য 4:3 নিয়ে দেখাচ্ছি এবং এখানে রেজলিউশন থাকবে 1080 ফুল HD, frame rate থাকবে 60 এবং ব্যাকগ্রাউন্ড থাকবে লাইট গ্রে। দেন নিচ থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তো এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যে ফটোটি নিয়ে এখানে কাজ করবেন সেটা এখানে অ্যাড করতে হবে। তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং চলে আসবেন মিডিয়াতে। দেন এখান থেকে আপনারা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলেই হবে। তো যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা সিলেক্ট করবেন সেই ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে যাবে। তো সর্বপ্রথম এখানে আপনাদের কাজ থাকবে আপনারা কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনারা ডিসাইড করবেন। যদি 5 সেকেন্ড, 10 সেকেন্ড বা 20 সেকেন্ড নিতে চান তো এই কর্নারে দেখতে পাচ্ছেন ঘড়ির কাটার মতো একটা আইকন আছে, আপনারা এই আইকনে ক্লিক করবেন এবং এটাকে মাইনাস করে দিবেন, তাহলে টাইমিংটা বেড়ে যাবে। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং যত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন ঠিক তত সেকেন্ডের উপরে স্কেলটি নিয়ে আসবেন। এই লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে এই কর্নারে এই স্প্লিট করে দিবেন, তাহলে কেটে যাবে। চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পরে এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখন এখানে আপনাদের কাজ থাকবে একটা শেপ ক্রিয়েট করা। তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং নিচ থেকে স্কোয়ার শেপে ক্লিক করবেন। এটাকে এরকম রিসাইজ করবেন, টেনে যে কোনো এক কর্নার টেনে ধরে এরকম রিসাইজ করে ফেলবেন। তো আপনারা আপনাদের মতো যে কোনো সাইজ নিতে পারেন, কোনো সমস্যা নেই। নেওয়ার পরে টেনে নিচে নিয়ে আসবেন, আনার পরে একটা জায়গায় বসিয়ে দিবেন। দেন চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন, অথবা আপনারা যে কালার নিয়ে কাজ করতে চান সেই কালার এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন। এখন এখানে আমাদের কাজ থাকবে একটা শেপ ক্রিয়েট করা। তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং নিচ থেকে স্কোয়ার শেপে ক্লিক করবেন। দেন যে কোনো এক কর্নার এরকম টেনে ধরে এরকম বড় করবেন। আমি যেভাবে বড় করছি আপনারা এভাবে বড় করে দিবেন, অর্থাৎ ফুল স্ক্রিনে অ্যাড করবেন। দেন এখান থেকে যতটুকু আপনাদের সাইজ লাগে ততটুকু আপনারা করে নেবেন এবং এটাকে টেনে নিচে নিয়ে আসবেন, অথবা আপনারা যেখানে বসাইতে চান সেখানে নিয়ে যাবেন। যাওয়ার পরে চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন, অথবা আপনারা যদি অন্য কোনো কালার সিলেক্ট করতে চান তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে নিয়ে নেবেন। দেন এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন বর্ডার অ্যান্ড শ্যাডোতে। আসার পরে এখান থেকে আপনারা স্ট্রোক চাইলে অ্যাড করতে পারেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন শ্যাডো অপশন, আপনারা শ্যাডো অপশনে ক্লিক করবেন এবং শ্যাডোটা অন করে দিবেন। তো শ্যাডো অন করার পরে আপনার শ্যাডোটা এরকম সাইজটা এরকম বাড়াই দিবেন, যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু এরকম বাড়াই দিবেন। এবং আলফা পজিশন ডিফল্টে যেটা আছে আমি রিকমেন্ড করবো এটাই থাকবে, এটা কমানো বাড়ানোর দরকার নেই। এবং এখান থেকে আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র ব্ল্যাক কালারটি নিয়ে নিচ্ছি। দেন এখান থেকে ফাঁকা জায়গায় টাচ করবেন এবং উপরে আপনারা এই স্ট্রোকে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা স্ট্রোকের সাইজটা বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো স্ট্রোকের সাইজটা বাড়িয়ে নেবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এখানে আপনাদের কিছু পিএনজি ফাইল অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং মিডিয়াতে ক্লিক করবেন। দেন এখানে আমি কিছু পিএনজি ফাইল আগে থেকে ডাউনলোড করে রেখে, তো আপনারা এই ম্যাটেরিয়ালসগুলো পিন্টারেস্ট অ্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো যেটা আপনাদের পছন্দ হয় সেটার উপর ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে এবং এটাকে এরকম রিসাইজ করবেন, করার পরে যে কোনো এক কর্নার এরকম টেনে ধরে বসিয়ে দিবেন। বসানোর পরে চলে আসবেন বর্ডার অ্যান্ড শ্যাডোতে এবং এখান থেকে স্ট্রোক অ্যাড করতে পারেন চাইলে, এবং নিচ থেকে আপনারা শ্যাডোতে ক্লিক করবেন এবং শ্যাডোটা অন করে দিবেন। দেন সাইজটা একটু বাড়িয়ে দিবেন এবং স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে পজিশন এক্স ওয়াই আছে, অর্থাৎ এক্সে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এরকম বাড়িয়ে দিবেন, তাহলে বেড়ে যাবে। এই যেরকম বাড়াইতে পারেন। ওয়াইতে ক্লিক করলে উপরের দিকে, বা যদি মাইনাস করেন তাহলে উপরের দিকে বাড়বে, আর যদি প্লাস করেন তাহলে নিচের দিকে বাড়বে। তাহলে উপরের দিকে বাড়াই দিবেন এবং নিচের দিকে একটু বাড়াই দিবেন, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন। এখানে আরো কয়েকটি শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে আপনারা স্কোয়ার শেপে ক্লিক করবেন। দেন উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে ফিল টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে এই আকাশি কালারটা সিলেক্ট করবেন এবং এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন। করার পরে চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে ডিফারেন্সে ক্লিক করবেন এবং এখান থেকে সাবট্রাক্ট করে দিবেন। দেন এই ব্যাক স্পেসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন ইফেক্টে, ইফেক্ট থেকে অ্যাড ইফেক্ট এবং চলে আসবেন সার্চ বক্সে, এখানে লিখবেন COPY। তো কপি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে এখানে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন কপি ব্যাকগ্রাউন্ডের বাম পাশে, এখানে ক্লিক করে এটাকে অফ করে দিবেন এবং ক্লিক করবেন অ্যাড ইফেক্টে। দেন চলে আসবেন সার্চ বক্সে এবং এখান থেকে লিখবেন GA। তো গসিয়ান ব্লার আপনারা ক্লিক করবেন এবং নিচ থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে আবার চলে আসবেন অ্যাড ইফেক্টে এবং চলে আসবেন সার্চ বক্সে, এখানে লিখবেন EX। তো এক্সপোর্টস অ্যান্ড গামা যেটা আছে আপনারা এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। কপি ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ করতে হবে না, গসিয়ান ব্লার যেটা আছে আপনারা এখানে ক্লিক করবেন এবং এটাকে একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ 350 থেকে 400-র মধ্যে রাখবেন, অথবা আপনাদের যদি বেশি লাগে বেশি করে নেবেন, যদি কম লাগে কম রেখে দিবেন। আমি রেকমেন্ড করবো 250 থেকে 300 অথবা সর্বোচ্চ 400 আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই তীর চিহ্নে ক্লিক করে এটাকে অফ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এক্সপোজ অ্যান্ড গামাটা ওপেন করবেন এবং একটু স্ক্রল করে উপরে আসবেন। তো এখানে এক্সপোজ যেটা আছে এক্সপোজটাকে একটু মাইনাস করে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে গামাটাকে একটু মাইনাস করে দিবেন এবং অফসেট যেটা আছে অফসেটটাকে একটু মাইনাস করে দিবেন। এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে আরও একটি শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং নিচ থেকে স্কোয়ার শেপে ক্লিক করবেন। করার পরে উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফিল টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন এবং চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে। তো একটু স্ক্রল করে নিচে আসবেন এবং এখান থেকে কনস্ট্রাক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে ওভারলে করে দিবেন। তো এখানে আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয় কমিয়ে নেবেন, যদি প্রয়োজন না হয় তাহলে ডিফল্টে যেটা আছে এটাই থাকবে, কোনো সমস্যা নেই। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে আপনাদের কিছু টেক্সট অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে দেন এখান থেকে এই টেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা বাংলায় হোক ইংলিশে হোক যেটা লেখা লিখবেন। তো এখান থেকে লেখা হয়ে গেলে আপনারা উপরে দেখেন কালার অপশন আছে, কালার অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন। এই টেক্সটটিকে একটু টেনে নিচে নিয়ে আসবেন, অর্থাৎ যেখানে শেপটা ক্রিয়েট করেছিলেন সেখানে নিয়ে আসবেন। আনার পরে এই যে উপরে 18 পিটি যেখানে লেখা আছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটু সাইজটা বড় ছোটো করে নিতে পারেন। তো সাইজটা বড় ছোটো করার আগে আপনারা আগে ফন্ট সিলেক্ট করবেন। তাহলে এখানে ফন্টের অপশন আছে, আপনারা এই ফন্টের অপশনে ক্লিক করবেন এবং এখানে ভিউ অল ফন্টে ক্লিক করবেন। তো এখানে আমি আগে থেকে অনেকগুলো ফন্ট অ্যাড করে রেখেছি। তো এখানে আপনারা ফন্ট কীভাবে অ্যাড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ফন্ট নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনাদের ফাইল ম্যানেজারে যেখানে ফন্ট ডাউনলোড করে রেখেছেন সেখানে চলে আসবেন। আসার পরে এরকম ফন্ট দেখতে পাবেন, এই ফন্টের উপর ক্লিক করলেই এখানে ফন্ট অ্যাড হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের সাইজটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা এখান থেকে করে নেবেন। আমি যেভাবে ছোটো বড় করছি আপনারা এভাবে ছোটো বড় করে অ্যাডজাস্ট করবেন। করার পরে এটাকে যে কোনো একটা পজিশনে বসিয়ে দিবেন। দেওয়ার পরে উপর থেকে টিক মার্ক করে দিবেন এবং চলে আসবেন বর্ডার অ্যান্ড শ্যাডোতে এবং এখান থেকে স্ট্রোকটা অন করতে পারেন এবং নিচে শ্যাডো অপশনে চলে আসবেন। আসার পরে শ্যাডোটা অন করে দিবেন। দেওয়ার পরে সাইজটা একটু বাড়িয়ে দিবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে পজিশন এক্সট্রা একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ প্লাস করে দিবেন। দেন এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন। তো এখানে আপনারা আরো কিছু লিখতে পারেন, তাহলে এই ফন্ট অপশনের উপর ক্লিক করবেন এবং এখানে প্লাস ডাবল লেয়ারের একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই প্লাস ডাবল লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ডুপ্লিকেট লেয়ার করে দিবেন, তাহলে একটা লেয়ার তৈরি হয়ে যাবে। এবং যে লেয়ারটি আপনারা ডুপ্লিকেট করেছেন সেই লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং একটু এটাকে টেনে নিচে নিয়ে আসবেন। আনার পরে নিচ থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। তারপর আবার যা লেখার এখান থেকে লিখে নেবেন, দেন উপর থেকে টিকমার্ক করে দিবেন। তো এখানে যদি আপনাদের রিসাইজ করা লাগে তাহলে আগের মতো আপনারা রিসাইজ করে নেবেন। করার পরে এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে নিচে যে লেয়ারটি আছে ইমেজ লেয়ার, আপনার ইমেজ লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। দেন চলে আসবেন অ্যাড ইফেক্টে এবং চলে আসবেন সার্চ বক্সে, এখান থেকে লিখবেন তো TUR লিখবেন এবং এখানে চলে আসবে টার্বুলেন্ট ডিসপ্লেস, আপনারা এখানে ক্লিক করবেন এবং নিচ থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। তো টার্বুলেন্ট ডিসপ্লেসটা আপনারা ওপেন করবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন এবং প্রথমে একটা কি ফ্রেম অ্যাড করবেন। চলে আসবেন ভিডিও লেয়ারের শেষে, আসার পরে এখানে একটা কি ফ্রেম অ্যাড করবেন। দেন এখান থেকে আপনারা এই 0.55 যেখানে লেখা আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের যেটা লাগে 0.55 হোক অথবা 0.015 থেকে শুরু করে আপনারা 0.055 নিতে পারেন। তো আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। তো আমি রেকমেন্ড করবো 0.015 থেকে 0.030 পর্যন্ত করে নেবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আবারও এই লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। দেন ক্লিক করবেন অ্যাড ইফেক্টে এবং চলে আসবেন সার্চ বক্সে, এখানে লিখবেন SIMPLE simple star field আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। দেওয়ার পরে সিম্পল স্টার ফিল্ড আপনারা ওপেন করবেন। এই ভিডিও লেয়ারের শুরুতে একটা কিফ্রেম অ্যাড করবেন এবং চলে আসবেন ভিডিও লেয়ারের শেষে এবং এখানে একটা কিফ্রেম অ্যাড করবেন। করার পরে পজিশনটাকে আপনারা যতটুকু দরকার ততটুকু আপনারা করে নেবেন। আমি রেকমেন্ড করব 450 থেকে 500-র মধ্যে রাখবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে সাইজটাকে একটু বাড়াই দিবেন, অর্থাৎ প্লাস করে দিবেন, 200 থেকে 250-র মধ্যে রাখবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে ফেদারটা একটু বাড়িয়ে দিবেন। দেন আরেকটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে অ্যামাউন্টটা ফুল করে দিবেন, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিবেন এবং এখান থেকে ব্লেন্ডিং মোডটা স্ক্রিনে থাকবে। তো ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে চলে আসবেন এই লেয়ারের শুরুতে এবং এখানে আপনারা যে কোনো একটা মিউজিক অ্যাড করতে পারেন, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে, আপনারা অডিওতে ক্লিক করবেন। তো অডিওতে ক্লিক করলে আপনারা সরাসরি এখান থেকে যে কোনো অডিও আপনারা ইউজ করতে পারেন। আর যদি ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে ক্লিক করবেন মিডিয়াতে, যে ভিডিও থেকে আপনারা মিউজিকটি এক্সট্রাক্ট করবেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন, এখানে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তো ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ক্লিক করবেন থ্রি ডট লাইনে, দেন নিচ থেকে আপনারা এক্সট্রাক্ট অডিও করে দিবেন, তাহলে অডিওটি এক্সট্রাক্ট হয়ে যাবে। এবং যে ভিডিও লেয়ার আছে আপনারা ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে উপর থেকে ডিলিট করে দিবেন, তাহলে মিউজিকটি অ্যাড হয়ে যাবে। তো অডিও লেয়ার যদি ভিডিওর থেকে বেশি হয়ে যায় তাহলে ভিডিও লেয়ার বরাবর অডিও লেয়ারের যে স্কেলটা আছে আপনার স্কেলটা আনবেন এবং অডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে কর্নারের স্প্লিটে ক্লিক করবেন, তাহলে কেটে যাবে। চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কাজগুলো করেছি এগুলো ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে। তাহলে এই বাম পাশে দেখতে পাচ্ছেন চোখের মতো আইকন আছে, আপনারা এই আইকনে এরকম লং প্রেস করে মার্ক করবেন, অর্থাৎ যেটা যেটা আপনারা ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে চাচ্ছেন সেগুলো এরকম মার্ক করবেন। করার পরে চলে আসবেন ভিডিও লেয়ারের শেষে, আসার পরে একবারে নিচে বাম পাশে যে অপশনটা আছে আপনারা এই অপশনে ক্লিক করবেন, তাহলে ভিডিও লেয়ারের শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। তো চলে আসবেন এই লেয়ারের শুরুতে। তো এখানে অলমোস্ট সব কাজ শেষ। যদি সব কাজ শেষ হয়ে যায় আপনারা উপর থেকে এই যে এক্সপোর্ট অপশন আছে সেটিংসের পাশে, আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করে নিচ থেকে এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।